রুলস ব্রেক করবে না।
এই সেনাবাহিনী,
এই যে মা, ঠিক আছে মামা, সাহেবের কাছে
এটা কি কি পুরা পুরা গাড়িটা?
পুলিশ লাগা দিতে হবে, প্রত্যেকটা পুলিশের বউরে ধরে সেনাবাহিনী লাগা দেবে এইভাবে।
মাই গড, এত এইরকম ট্রাফিক রুলস তো জীবনে দেখিনি। এখন তো একটা একটা মোড় নিতে ভয় করছে, কিরকম ধরে চিল্লায় ওঠে।
বিনা পয়সায় পুলিশ ছাপাই দেবে বলে মনে হয় তো।
কিরে কি বলছ ওরা? দাঁড়াবো দাঁড়াবো,
না যাও যাও,
কি বলে বুঝলাম না কিছু।
থামালো কেন হুট করে? এই দাঁড়াই দাঁড়া দাঁড়া, কিসে?
ও সমস্যা, ঠিক আছে। চারিদিকে সব ছাত্ররা, সোহানরা কই? ওকে,
এই বাম দিকে যাবো, আমরা বাম দিকে যাবো, এদিকে যাবো ভাইয়া, এদিকে এদিকে চলে যাবো।
কি রে বাংলাদেশে এইরকম ট্রাফিক পুলিশ যে প্রতি পাঁচ হাত পর পর একজন করে। এই আসতে পড়ো,
এই কিরে, ও এত জোরে যায় কেন?
এই স্কুলের পোলাপান, প্রাইমারি স্কুলের পোলাপানও আসছে। না এটা করে অনেক ভালো হচ্ছে, কারণ
মোটরসাইকেল রাফ চালাবে, রাফ চালায় চলে গেল কেন আর কি, ঠিক আছে, খারাপ ছিল না তো।
হ্যাঁ এটা করে অনেক ভালো হচ্ছে, কারণ এতে করে বাচ্চাদের ভিতরে একটা মানে মানে বাচ্চাদের ভিতরে একটা মানে শৃঙ্খলাবোধ তৈরি হচ্ছে, যে ওরা একটা শৃঙ্খলাবোধ, এগুলো কিন্তু এডুকেশনের ভিতরেই।
হ্যাঁ হুম, এত দূর চালানো হুম,
মাদ্রাসার স্টুডেন্ট এগুলো।
ঢাকা শহরে যেখানে যাচ্ছি সেখানেই সব শৃঙ্খলা, সেটা স্টুডেন্টরা দেখভাল করছে। খুব প্রশংসনীয় একটা কাজ। হ্যাঁ হ্যাঁ, একটু এই সন্ধ্যার সময় জ্যামটা লাগবে। ও ও, বাইকের রাস্তা ফাঁকা। আচ্ছা, বাইকের জন্য আলাদা রাস্তা, that's very good. হুম, খুবই ভালো। বাইক, রিক্সা, সাইকেল এগুলোর জন্য আলাদা রাস্তা। ও ওকে, ধন্যবাদ। কেউ বলে ডানে, কেউ বলে বায়ে। কই রে ওরা কই? ও, জ্যাম লেগে গেল।